নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানা, আমি চাই মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি। পুরা যতজন ভাই আছেন আমার প্রিয় ভাইয়েরা, সবাই একসাথে গাইবেন। আমি মাইকটা ছেড়ে দিব, আমিও মাইক ছেড়ে গাইবো ইনশাল্লাহ। রেডি? মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি। এই আওয়াজে হবে না, আপনাদের কি আওয়াজ গলা কি ভেঙে গিয়েছে? আপনারাই কিন্তু বলেছেন আল্লাহ রাসূলকে ডাকতে গিয়ে যদি গলাটা ভেঙে যায় কারো কোনো আফসোস নেই। একটু জোরে গান না, একটা দিনই তো। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সাল্লাল্লাহু।